Hello বন্ধুরা, welcome back to my channel Apur Rannaghor. আজকে আমরা বানাবো চিংড়ি মাছের মালাইকারি। এর জন্য আমি এখানে দেখো চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি এবং এটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি এরকমভাবে কাঠিগুলো ঢুকিয়ে নিচ্ছি যাতে চিংড়ি মাছগুলো এরকম লম্বা লম্বাই থাকে, ভাজলে গুটিয়ে না যায়। এবার এর মধ্যে আমি হলুদ নুন মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেবো। এবার আমি কড়াতে আর একটু তেল দিয়ে লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দেবো আর দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা এরকম হালকা লাল লাল ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা লেগে না যায়। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার মশলাটা ভালো করে কষিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা। তারপরে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দেবো। এখানে আমি দু কাপ মতো নারকেলের দুধ ব্যবহার করে আর ঠিক সম পরিমাণে জলও ব্যবহার করেছি। জলটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, কম বা বেশি। আমি এখানে দু কাপ মতোই জল ব্যবহার করেছি। তারপরে একটু ঢাকা দিয়ে মশলাটা পুরো কষতে দেবো। দেখো এখানে ঝোলটা ফুটে এসেছে। আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি আর গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে ঝোলটাকে মিশিয়ে নিলাম। এবার চিংড়ি মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নিলে রেডি আমাদের চিংড়ি মাছের মালাইকারি। তো রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.